আসসালামু আলাইকুম, Nazu's Lifestyle চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি আমাদের নিজস্ব harivangga আমের বাগান থেকে। গত বছরের ন্যায় এবারও আমরা আপনাদেরকে দিচ্ছি কেমিক্যাল মুক্ত ফ্রেশ harivangga amm আমাদের নিজস্ব বাগান থেকে। যেহেতু আমগুলো আমাদের নিজস্ব বাগানের, তাই আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমগুলোতে আমরা কোনো রকম ফরমালিন ব্যবহার করিনি, তাই আপনারা নিশ্চিন্তে আপনাদের বাসার বয়স্ক এবং শিশুদের জন্য আমগুলো ক্রয় করুন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমগুলো পাঠাই। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের জেলা শহরের মধ্যে বাসা হতে হবে। এখন আমের ভরা মৌসুম, তাই এই সময়ে দাম কিছুটা কম আছে। কিছুদিন পর দাম আরও বেড়ে যাবে। আমের দাম বেড়ে যাওয়ার আগেই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আম সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন।